হরে কৃষ্ণ। শ্রী পদ্মপুরাণে বলা হয়েছে ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ের অষ্টম শ্লোকে, একাদশা সহস্রেণা জং ফলং লভতে নর রাধা জন্মাষ্টমী পুণ্যং তস্মাৎ সত্য গুণাধিকম। 1000 একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রী রাধাষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। আজ আমরা রাধাষ্টমী সম্পর্কে আলোচনা করব। তার মানে একটা রাধাষ্টমী পালন করলে 1 লক্ষ একাদশী পালন করবার সমান হয়। অর্থাৎ রাধাষ্টমী ব্রত কত গুরুত্বপূর্ণ এবং কত মূল্যবান। আমাদেরকে অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে। তো আমরা এই রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য জেনে নিই। সেটা জানলে বুঝতে পারবো যে অবশ্য অবশ্য পালনীয় রাধাষ্টমী। তো দেখুন, গোপী আনুগত্য বিনা কৃষ্ণ প্রেম নাহি হয়, আর সেই গোপী শ্রেষ্ঠ হচ্ছে রাধা রানী। পদ্মপুরাণে বলা হয়েছে, বলছে রাধারানীর মহিমা অপার। সমস্ত পুরাণে রাধারানীর মহিমা বর্ণনা করা হয়েছে। পদ্মপুরাণে উল্লেখ আছে, যিনি রাধাষ্টমী ব্রত পালন করেন তার সমস্ত পাপ রাশি বিদূরিত হয়। রাধাষ্টমী পালন করলে 1 লক্ষ একাদশীর ফল লাভ করতে পারেন। পর্বত সমান স্বর্ণ দান করলে যে লাভ হয়, যে ফল হয়, রাধাষ্টমী ব্রত পালন করলে তার শতগুণ ফল লাভ হয়। যদি শত পাত্রে, সৎ পাত্রে শত কন্যাকেও তার পিতা দান করেন বৈদিক সংস্কার অনুযায়ী, তাতে যে ফল হয় তা থেকেও সহস্র কন্যাদানের ফল লাভ হয় এক রাধাষ্টমী ব্রত পালন করলে। রাধাঅষ্টমী ব্রত করলে এই পৃথিবীতে যত তীর্থ আছে সব তীর্থে ভ্রমণ করলে যে ফল লাভ হয় তা রাধাষ্টমী ব্রত পালন করলে তা হয়ে যায়। গঙ্গা বা অন্যান্য পূর্ণ পবিত্র নদীতে স্নান করলে যে ফল লাভ হয় তা শুধুমাত্র রাধাষ্টমী পালন করলে সেই ফল লাভ হয়। যিনি রাধাষ্টমী পালন করেন তার পূর্বপুরুষগণ ভগবানের ধামে যাবার যোগ্যতা লাভ করেন।
যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করে তাহলে তাকে শতকোটি কল্প নরকবাস করতে হয়। কোনো নারী যদি এই ব্রত পালন না করে তাকে নরকবাস করতে হয়, অথবা অনেক নরকবাস করার পরেও যদি এই মনুষ্যলোকে জীবন পায় তাহলে সে অতি দ্রুত অল্প বয়সে বিধবা হতে হয় তাকে। যিনি এই ব্রত মাহাত্ম্য পাঠ করেন বা শ্রবণ করেন তাহলে তার অনন্তকাল বৈকুণ্ঠ ধাম লাভ হয়। ভগবানকে সন্তুষ্ট করতে হলে অবশ্যই রাধাষ্টমী পালন করতে হবেন। কেন? কারণ ভগবানের অতীব প্রিয় রাধারানীর, কারণ ভগবান কৃষ্ণ আর রাধারানী নয় ভিন্ন। চৈতন্য চরিতামৃতের আদিখণ্ডে চতুর্থ অধ্যায়ের 56, 59, 60 শ্লোকে বলা হয়েছে, রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্যে বিলাসে রস আস্বাদন করি। শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ এক এবং অভিন্ন, কিন্তু তারা দুটি পৃথক দেহ ধারণ করেছেন। এভাবে তারা পরস্পরে প্রেম রস আস্বাদন করেন। শ্রীমতী রাধারানী হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রণয় বিকার। তিনি লাদিনী নামক শ্রীকৃষ্ণের স্বরূপ শক্তি। সেই লাদিনীর শক্তি শ্রীকৃষ্ণকে আনন্দ আস্বাদন করায় এবং তার ভক্তদের পোষণ করে। ভক্তির মূর্ত বিগ্রহ রাধারানী। তাহলে ভালো করে বুঝতে হবে রাধারানী এবং কৃষ্ণের বিষয়টা। তারা কিন্তু এই মর্তলোকের কোনো সাধারণ নারী পুরুষ নন, কোনো দেবদেবী অপ্সরা অপ্সরী নন। তারা স্বয়ং অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের আদি কারণ কৃষ্ণ। আর রাধা কৃষ্ণ নয় ভিন্ন। তারা একই আত্মা দুটো শরীর ধারণ করে লীলাবিলাস করেছেন ভক্তদের আনন্দ দেবার জন্য এবং নিজেরা প্রেম রস আস্বাদন করার জন্য। ভগবানের বাম অঙ্গ থেকে রাধারানী এসেছেন। রাধারানী কিন্তু কোনো রাধারানী কৃষ্ণ সাধারণ এরকম নারী পুরুষের মতো নয়। সেটা যদি ভাবা হয় তাহলে কিন্তু বিরাট বড় ভুল এবং মারাত্মক অপরাধ হয়, সেটা কিন্তু কখনোই নয়। তাহলে এই রাধারানী বলছে গোপী আনুগত্য বিনা কৃষ্ণ প্রেম নাহি হয়। কৃষ্ণ প্রেম পেতে হলে আমাদেরকে রাধারানীর আনুগত্য প্রয়োজন, কারণ রাধারানী হলেন গোপী শ্রেষ্ঠ। আর রাধারানীর জন্যই আমরা এই প্রেম ভক্তি লাভ করতে পারবো। তিনি এই জগতে কৃপা করে তিনি কৃষ্ণ প্রেম ভক্তি দান করেছেন। স্বয়ং রাধা কৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু একই দেহে একই তনুতে স্থিত হয়ে এই কলিযুগে তিনি অবতারী হয়ে এসেছিলেন এবং জগৎকে কৃষ্ণ প্রেমের বন্যায় ভাসিয়ে কৃষ্ণ প্রেম দান করেছিলেন অকাতরে। তাই রাধা রানীর কৃপা ছাড়া আমরা কখনোই কৃষ্ণ প্রেম পেতে পারি না। তো রাধারানীর আবির্ভাব এই 31শে আগস্ট রবিবার। তো এই রাধারানী আবির্ভাবের দিন রাধা অষ্টমী অবশ্য পালনীয় ব্রত আমরা কিভাবে পালন করব? এই দিন আমরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠব, উপবাস করব, মঙ্গল আরতি করে ভগবানের কাছে সংকল্প করে রাধাষ্টমী ব্রত করব এবং দুপুরে রাধারানী এবং কৃষ্ণ ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পেতে পারি। অনেকেই আছেন যারা সারাদিন সারা রাত একাদশীর মতন উপবাস করে পরের দিন পালন করেন, তো সেটাও করতে পারেন, তাতে সমস্যা নেই। আবার দুপুরে অভিষেকের পরে ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে ভগবানের অন্নপ্রসাদ গ্রহণ করা যেতে পারে অভিষেক এবং ভোগ নিবেদন পূজা সমাপ্ত হওয়ার পরে। কিন্তু এই বিষয় নিয়ে কখনো কেউ কাউকে নিন্দা বা সমালোচনা করবেন না, বা নিজেকে অনেক বড় মনে করা কর্তব্য নয় যে আমি একাদশীর মতো সারাদিন সারা রাত উপবাস করেছি। তাদের ইচ্ছে, কেউ দুপুর পর্যন্ত উপবাস করবেন, কেউ আবার পূর্ণ দিবস উপবাস করবেন, যে যেটা করে করতে পারেন অসুবিধে নেই। দুপুরে অন্নপ্রসাদ পেতে পারেন, আবার একাদশীর মতো করতে পারেন। কখনোই নিন্দা বা সমালোচনা একজন আরেকজনদের কখনোই কোনো সমালোচনা করা কর্তব্য বা উচিত নয়। তো কি করে আমরা এই ব্রত পালন করব? সকাল থেকে আমরা রাধারানী আবির্ভাব তিথি, সেই দিন রাধা অষ্টমী, অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। আর আগের দিন ঘুমানোর সময় ভগবানের কাছে প্রার্থনা নিবেদন করে যে আগামী দিন রাধা অষ্টমী যাতে পালন করতে পারি, ভোরবেলা ঘুম থেকে উঠতে পারি, সেই জন্য প্রার্থনা করে ঘুমোবেন। এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের আরতি কীর্তন করে ভগবানকে সুন্দর করে রাধারানীকে মাল্য পুষ্প চন্দনে সাজিয়ে নতুন বস্ত্র পরিধান করিয়ে, কিন্তু রাধা মাধবকে একসঙ্গে সুন্দর করে সাজিয়ে সুন্দর করে সেবা পুজো করবেন। এবং পঞ্চামৃত, পঞ্চগব্য, বিভিন্ন ফলের রস, ডাব, গঙ্গা জল, সমস্ত বিষয় দিয়ে পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, চিনির জল, ডাবের জল, বিভিন্ন ফলের রস একত্রিত করে আপনারা অভিষেক করাতে পারেন। যদি বিগ্রহ থাকে বিগ্রহে করাবেন, না হলে চিত্রপটে করাবেন। এইভাবে করে অভিষেক করিয়ে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর মাল্য চন্দনে সাজিয়ে রাধা মাধবকে ভোগ নিবেদন করে তারপরে আরতি কীর্তন করে তারপরে প্রসাদ পেতে পারেন। এইভাবে রাধা অষ্টমী ব্রত পালন করা যেতে পারে। আর রাধারানীর অনেক প্রিয় বিষয় রয়েছে, সেই প্রিয় বিষয়গুলোকে দিয়ে রাধারানীকে সন্তুষ্ট করতে পারে। রাধারানী সন্তুষ্ট হলে কৃষ্ণ খুব সন্তুষ্ট হন। যেমন একটা বাচ্চার হাতে যদি আপনি একটা লাড্ডু বা মোয়া দেন, তার মা আপনা আপনি সন্তুষ্ট হন, তেমনি রাধারানী হচ্ছেন কৃষ্ণের হ্লাদিনী শক্তি। তাই রাধারানী সন্তুষ্ট হলে কৃষ্ণ অবশ্যই ভীষণ সন্তুষ্ট হন। তাই এই দিন চেষ্টা করুন রাধারানীর প্রিয় বস্তু তাকে দেবার জন্য। রাধারানীর কিছু প্রিয় বিষয় রয়েছে, রাধারানীর প্রিয় ফল চিকু ফল, সবেদা ফল এবং ফুল, কি বলছে পদ্ম ফুল, শাপলা ফুল, স্বর্ণচাপা, বকুল, হলুদ ফুল, বিভিন্ন উজ্জ্বল রঙের ফুল রাধারানীর খুব পছন্দ। এবং তিনি যে গাটি কচু বা কচুর ছড়া বলে যেটাকে, সেই সবজি, লাউ বা মিষ্টি কুমড়ো খুব পছন্দ করেন। আপনারা এই বিষয় দিয়ে সবজি রান্না করে, এবং ক্ষীর ভীষণ পছন্দ, তালের ক্ষীর, এমনি দুধের ক্ষীর আপনারা সুন্দর করে রন্ধন করে রাধারানীকে এবং মাধবকে নিবেদন করতে পারেন এবং মা এইভাবে আপনারা ভোগ নিবেদন করতে পারেন। রাধারানী খুব সুন্দর হবে, খুব সুন্দর করে তাকে ফুলের মালা পরিয়ে দিন। আর বেশি বেশি হরিনাম জপ করুন, বেশি বেশি। দেখুন যে যারা আমরা গৌড়ীয় বৈষ্ণবদের, দেখুন যারা রাধারানীর ভক্ত তাদেরকে গৌড়ীয় বলা হয়েছে। যারা গৌরাঙ্গ মহাপ্রভু প্রভুর ধারায় ভজন করছেন তাদেরকে গৌড়ীয় বলা হচ্ছে, কারণ তারা রাধারানীর আনুগত্যে ভজন করছেন। তো তারা কি সেই হরিনাম করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরা বা হরে মানে কতবার আমরা রাধারানীর নাম নিচ্ছি, একই 16 নাম 32 অক্ষরের মধ্যে রাধারানী এবং কৃষ্ণকে আমরা একই সঙ্গে স্মরণ করছি। অনেকবার আমরা রাধে রাধে উচ্চারণ করছি।
তাহলে রাধারানী এবং কৃষ্ণ সন্তুষ্ট হবেন। আর হরিনাম ছাড়াই কলিযুগের কোনোভাবেই পার হওয়ার উপায় নেই। একমাত্র উত্তরণের যে নৌকা সেটাই হচ্ছে হরিনাম রূপ নৌকা। তাই আপনারা বেশি সংখ্যক হরিনাম করুন, তাহলে রাধারানী সন্তুষ্ট এবং স্বয়ং গোবিন্দ সন্তুষ্ট, তবেই আমাদের জীবন ধন্যাতি ধন্য হয়। আসুন একটু জেনে নিই রাধারানীর আবির্ভাব এবং তিনি কিভাবে এলেন এবং কৃষ্ণ এই জগতে আসলেন এবং কত লীলাবিলাস করলেন, তার ভক্তদের আনন্দ বিধান করলেন। যে তিনি ভক্তদের আনন্দ দেবার জন্য লীলা করেন, আবার কি পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবামি যুগে যুগে। যে অনুগ্রহায় ভক্তানাম, ভক্তকে অনুগ্রহ করবার জন্য নানা নানা লীলাবিলাস করেন, আবার সাধুদের পরিত্রাণ করবার জন্য এবং অসুরদের সংহার করবার জন্য আসেন এবং প্রকৃত ধর্ম যে ভাগবত ধর্ম, সেই ধর্মকে স্থাপনা দেবার জন্য তিনি যুগে যুগে আসেন। তো যখন ব্রহ্মা, শিব, মহেশ্বর তাদের অনুরোধে ভগবান আসবেন, তিনি এই জগতে নামবেন, তখন তিনি রাধারানীকে বলছেন যে তোমাকে ছাড়া তো আমি ওখানে যাব না, ওখানে গিয়ে আমি আনন্দ পাবো না। কিন্তু রাধারানী বলছেন না, আমি তো ওখানে যাব না, ওখানে তো আমার এই মধুর বৃন্দাবন নেই, ওখানে তো যমুনা নেই, ওখানে তো গিরি গোবর্ধন নেই, আমি তো ওখানে যাব না। কিন্তু স্বয়ং গোবিন্দ তো রাধারানীকে ছাড়া আসবেন না, তাকে ছাড়া তো তার আনন্দ আসবে না, তার স্বরূপ শক্তি, লাদিনী শক্তি। তাই বললেন ঠিক আছে, তোমার আনন্দ বিধানের জন্য আমি স্বয়ং আমার বৃন্দাবনকে সেই মর্তলোকে নিয়ে চলে যাচ্ছি। তো দেখুন, তিনি সেই গোলক বৃন্দাবনকে এখানে পাঠিয়ে দিলেন। এই বৃন্দাবন কোনো সাধারণ ভূমণ্ডল বা ভূখণ্ড নয়, এটা গোলক বৃন্দাবন থেকে ভগবান দিয়েছেন, কৃপা করেছেন আমাদের। তো তিনি বৃন্দাবন দিলেন, গোবর্ধন দিলেন এবং যমুনা নদী দিলেন। এবং তিনি আসার পূর্বেই শ্রীজিকে অর্থাৎ রাধা রানী আসলেন। যে হিমালয়ের কন্যা পার্বতী সুন্দর এবং তিনি সুন্দর স্বামী ভাগ্যবতী হবেন, তো বিন্ধ্য পর্বতেরও খুব ইচ্ছে করলো যে তার থেকেও সুন্দর কন্যা এবং অধিক ভাগ্যবতী, অধিক ক্ষমতা সম্পন্ন, জামাতা আমার হবে। তিনি এইরকম চিন্তা করলেন এবং তিনি কন্যা সন্তানের জন্ম প্রদান করলেন। কিন্তু সেই সময় সেই দেবকী এবং বসুদেব কংসের কারাগারে, তো যত শিশু হচ্ছে কংস তো মেরে ফেলছেন। তো বলছে যত সন্তান হয়েছে বৃন্দাবনে গোকুলে সকলকে মেরে ফেলো। পুতনা রাক্ষসী কি করেছে, সেই যে কন্যা, দুই কন্যাকে পুতনা তুলে নিয়ে চলে যাচ্ছিলেন। কিন্তু সেই সময় ব্রাহ্মণরা যজ্ঞ করছিলেন, তারা যখন দেখলেন দুই সুন্দর অপরূপ সৌন্দর্যপূর্ণ দুই কন্যাকে পুতনা রাক্ষসী নিয়ে যাচ্ছে, তখন তারা মন্ত্র উচ্চারণ করলেন। দেখুন তখনকার সৎ ব্রাহ্মণ এবং মন্ত্রের কত শক্তি, যখন মন্ত্র উচ্চারণ করছেন তখন পুতনা রাক্ষসীর ক্ষীণ বল হতে শুরু করলো এবং ওই দুই সুন্দর অপরূপা কন্যারা ভারী হতে শুরু করলেন। পুতনা রাক্ষসী তাদেরকে ছেড়ে দিলেন। এক কন্যা তিনি কি করলেন, মাটিতে পড়লেন। সেই কন্যা চন্দ্রভানু, বৃষভানু রাজার ভাই, তাকে পেল এবং তার নাম চন্দ্রাবলী। আর রাধারানী গিয়ে পড়লেন শতদল যমুনার মধ্যে পদ্ম ফুলের মধ্যে, এবং সেই পদ্ম ফুলের মধ্যে রাধারানীকে পেলেন বৃষভানু রাজা এবং কীর্তিদা সুন্দরী নিঃসন্তান। তারা পূর্বে সুচন্দ্র এবং কলাবতী ছিলেন, যারা অনেক তপস্যা করেছিলেন রাধারানীকে সন্তান রূপে। তারাই এখানে বৃষভানু রাজা এবং কীর্তিদা সুন্দরী। তারা কি করলেন, সেই শতদল পদ্ম ফুলের মধ্যে রাধারানীকে পেলেন। কিন্তু রাধারানীকে পেয়েছেন, কিন্তু এই কন্যা অপরূপ সুন্দরী, কিন্তু সে তো চোখ খোলে না, সে তো জন্ম থেকেই অন্ধ, চোখ বন্ধ করে রেখে দিয়েছে। এই কথা চারিদিকে ছড়িয়ে পড়েছে যে তাদের কন্যা অন্ধ। এইবার তাদের বন্ধু কীর্তিদা সুন্দরী আর যশোদা মায়ের বন্ধুত্ব রয়েছে। তো নারদমুনি বলেছিলেন এ নিশ্চয়ই এর অংশ বাকি রয়েছে, সেই জন্য এর আরেকটা অংশের জন্য অপেক্ষা করছে, তাই এ চোখটা খুলছে না। তো কৃষ্ণ যখন এসেছে, যশোদা কীর্তিদা সুন্দরীর মধ্যে বন্ধুত্ব, তো যশোদা মাতা কৃষ্ণকে নিয়ে যখন বৃষভানু রাজার বাড়িতে গিয়েছে, তখন বৃষভানু রাজা, নন্দ মহারাজ আর কীর্তিদা আর যশোদা মাতা কথা বলছে, গল্প করছে, আর সেই সময় ছোট্ট কৃষ্ণ হামাগুড়ি দিতে দিতে দোলনায় শোয়ানো চোখ মুদিত অবস্থায় রাধারানীর কাছে গিয়ে দোলনা ধরে দাঁড়িয়ে যখন রাধারানীকে স্পর্শ করেছে, তখন এক বছর ধরে মুদিত চক্ষু খুলে স্বয়ং রাধারানী কৃষ্ণকে দর্শন করলেন। কারণ তিনি পূর্বেই বলেছিলেন, আমি আগে যাচ্ছি, কিন্তু আমি এই চক্ষু দিয়ে কোনো বিষয় দর্শন করব না। হে গোবিন্দ, আমি শুধু তোমাকেই দর্শন করব এবং প্রথম আমি তোমাকেই দর্শন করব। তাই তিনি অপেক্ষা করছিলেন কবে কৃষ্ণ আসবে আর আমি তাকে দর্শন করব এবং আমি চক্ষু উন্মীলিত করব। এইভাবে তিনি কৃষ্ণকে দর্শন করলেন এবং চক্ষু উন্মীলিত করলেন। তো রাধারানী এরকম করে বড় হচ্ছিলেন। একদিন সখীদের সঙ্গে খেলা করছেন। খেলা করতে করতে রাধারানী মাটি দিয়ে লাড্ডু বানাচ্ছেন আর সখীরা খেলা করছে। এখন ওই পথ দিয়েই কি হচ্ছে, দেবর্ষি, হ্যাঁ, দুর্বাসা ঋষি আসছেন। এইবার বৃন্দাবনে এরকম হয়, কাউকে দেখলেই বাবা এসো, এটা পাও, এটা খাও। বৃন্দাবনের গোপ গোপীরা এরকমই হয়। তো রাধারানীর সখীরা, বাবা এদিকে এসো, লাড্ডু খেয়ে যাও, আমাদের শ্রীজি লাড্ডু বানিয়েছে, তো লাড্ডু খেয়ে যাও। বলছে হ্যাঁ লাড্ডু খাবো না কেন, অবশ্যই মিষ্ট দ্রব্য খাবো। কিন্তু যখন রাধারানীর কাছে এসেছে তখন দেখছে তো মাটির লাড্ডু। এখন দেখে তিনি খেতে চাইছেন না, কিন্তু ছোট্ট ছোট্ট এত মিষ্টি বালিকাদের তিনি মনে কষ্ট দেবেন, দুঃখ দেবেন, তাই সেটা তার ভালো লাগছিল না। তাই তিনি কি করলেন, ঠিক আছে লাড্ডুটা নিয়ে একটুখানি ভেঙে মুখে দিলেন, যে যাতে মোদের মন রক্ষা হয়, আমাকেও মাটির লাড্ডু না খেতে হয়। কিন্তু যখন তিনি ওই মাটির লাড্ডুটা খেয়েছেন, তার শরীরের মধ্যে একটা দিব্য প্রবাহ, এক চিন্ময় আনন্দ। আর কি, মাটি তো একটু বালি লাগবে, কেমন একটা বাজে টেস্ট, কিন্তু অমৃতের আস্বাদন যে এইরকম মিষ্টদ্রব্য, এইরকম লাড্ডু তো আমি জীবনে খাইনি। এত আনন্দ পেলেন সেই লাড্ডু খেয়ে। আর রাধারানীকে আশীর্বাদ প্রদান করলেন, কন্যে তোমার হাতে যে প্রসাদ গ্রহণ করবে, তোমার হাতে তৈরি খাবার যে খাবে, তিনি দীর্ঘায়ু প্রাপ্ত হবেন, সুস্বাস্থ্যের অধিকারী হবে। এখন এই আশীর্বাদ পুরো বৃন্দাবনে ছড়িয়ে গিয়েছে, সবাই জানে ওই বৃষভানু রাজার কন্যা, কীর্তিদার কন্যা, সে কিনা যদি রান্না করে কাউকে তৈরি করে খাওয়ায় তাহলে সে দীর্ঘায়ু প্রাপ্ত হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবে। মা যশোদা ছোট কৃষ্ণের সেই জন্মের 6 দিন থেকে দেখছে আজ পুতনা রাক্ষসী, কাল শকটাসুর, কাল তিনবাত্তাসুর, কাল অঘাসুর, বকাসুর, অসুর আর অসুর। তো সন্তানের এই ভালো মঙ্গল কামনায় তিনি কি করলেন, রাধারানীকে অনুনয় বিনয় করে নিয়ে আসলেন। মাগো, তুমি আমার পুত্রের জন্য রান্না করবে, তুমি আশীর্বাদ প্রাপ্তা, তুমি যদি রান্না করো আমার পুত্র দীর্ঘায়ু লাভ করবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবে। সত্যি সত্যি রাধারানী রান্না করছে আর কৃষ্ণ আনন্দের সঙ্গে সেটা গ্রহণ করছে। আনন্দের আধারই তো রাধারানী, রাধা, যিনি স্বয়ং ভগবানকে সেবার আনন্দ বিধানে যার উদ্দেশ্য, তা তিনি আনন্দ করে প্রসাদ পাচ্ছেন। এইবার রাধারানীর এই রকম খাবার তৈরি এবং তার পুত্রের এত সুন্দর আনন্দ করে গ্রহণ করা মা যশোদাকে ভীষণ অভিভূত করেছে। তো মা যশোদা মনে মনে ঠিক করছে, এই মেয়েকেই আমার কৃষ্ণের সঙ্গে বিবাহ দিতে হবে। তাই একদিন খাবার তৈরি করে যখন রাধারানী বাড়িতে চলে যাবে, তখন মা গো কোলে বসিয়ে রাধারানীর হাতে সেই মেহেদি আর কাঁচা হলুদ লাগিয়ে দিচ্ছে, সুন্দর করে লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দেওয়ার পরে সে যখন বাড়িতে যাবে, বনের মধ্যে সখীদেরকে বলছে, দেখো দেখো আমার হাতে কি হলুদ আর হচ্ছে মেহেদি। তখন সখীরা বলছে, এই হলুদ আর মেহেদি কেন দিয়েছে তুমি তা জানো? আসলে তোমাকে বৌমা রূপে বরণ করেছে, তোমাকে তার পুত্রের সাথে বিবাহ দিতে চায়। তখন ভাবছে এটা তো বাড়িতে নিয়ে গেলে সবাই জেনে যাবে, এই বিষয়টা জানাজানি হয়ে যাবে। তখন যে পুষ্করিণী বা পুকুরে রাধারানী হাতটা ধুয়েছিল, সেই পুকুরটা আজও বৃন্দাবনে আছে, যার নাম পিলি পুকুর বা হলুদ পুকুর নামকরণ করা হয়েছে। তো রাধারানী এবং কৃষ্ণের অজস্র লীলা রয়েছে, যে লীলা রস আমরা আস্বাদন করতে পারি, আনন্দ পেতে পারি। কিন্তু বিষয়টা জানতে হবে এবং সাবধান থাকতে হবে। তার লীলাবিলাসটাকে কখনো আমরা এই মর্তলোকের সাধারণ নারী পুরুষের প্রেম যেন মনে না করি। তাদের যে প্রেম, তাদের যে ভালোবাসা, সেটা হচ্ছে কামগন্ধহীন।
এরকম নয়। তো তাদের লীলা, তাদের অনেক অজস্র লীলা রয়েছে, সেটা আমরা শ্রবণ করে, সেটা আমরা অধ্যয়ন করে আমরা আনন্দ পেতে পারি, কিন্তু সাবধান থেকে আমাদেরকে বিষয়টা বুঝতে হবে এবং মহাজনদের কাছ থেকে বোঝার চেষ্টা করতে হবে। অযথা জড়জাগতিক বিষয়ে ধাবিত না হয়ে গীতা, ভাগবতম, হ্যাঁ, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, অনেক লীলা এবং অনেক মহিমা আমরা শ্রবণ করতে পারি এবং আমাদের মনুষ্য জীবন ধন্যাতি ধন্য করতে পারি। তাই আসুন আমরা সকলে মিলে 31শে আগস্ট রবিবার শুভ শুভ জন্মাষ্টমী ব্রত পালন করি। 12টা পর্যন্ত, অন্তত 12টা পর্যন্ত উপবাস করুন। অভিষেক করার পর সুন্দর নতুন বস্ত্র পরিধান করে রাধা মাধবকে ভোগ নিবেদন করে তারপরে উপবাস ভঙ্গ করতে পারেন, বা সেই প্রসাদ তুলে রেখে পরের দিন একাদশীর মতো অনেকে ব্রত করেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, দুভাবেই করতে পারেন। এটাই মহাজনদের অভিমত। কিন্তু প্রভুপাদ নির্দেশিত যে দুপুরেও যদি আমরা প্রসাদ পাই তাতে কোনো ক্ষতি হবে না, আমরা সেটা করতে পারি। হরে কৃষ্ণ হরি বল।